আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা সেটা হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। সেই আপডেটটি আমরা আপনাদের কাছে শেয়ার করব। আর আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে যে আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেবো প্রত্যেকটা তথ্য কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো লক্ষীর ভান্ডারের টাকা আপডেট, নতুনদের টাকা কবে ঢুকবে, যারা আপনারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে, ব্লক অফিসে, পঞ্চায়েত অফিসে গিয়ে আবেদন করেছেন, আপনাদের নতুনদের টাকা কবে ঢুকবে? অবশেষে টাকা বাড়তে চলছে। আপনারা কিন্তু দীর্ঘদিন ধরে শুনছেন আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে। তো অবশেষে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলছে। তো কি এই নিয়ে আপডেট রয়েছে সেটাও আপনারা জানতে পারবেন। আর আগস্ট মাসের এখনও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা না পেয়ে থাকেন, তো সেই টাকা আপনাদের কবে ঢুকবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেটা নিয়েও কিন্তু বিস্তারিত আমরা আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাই কিন্তু ভিডিওটা স্কিপ না করে আপনারা একদম শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তো অবশ্যই অন স্ক্রিন কী বলা হয়েছে আপনারা দেখে নিন। তার আগে অবশ্যই বলবো ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের নানান জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে, যেমন লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের কিন্তু প্রত্যেক মাসে এক হাজার এবং বারোশো টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। ইতিমধ্যে আপনাদের আগস্ট মাসের এক হাজার এবং বারোশো টাকা সরাসরি দিয়ে দেওয়া হয়েছে। তবে আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা এখনও আগস্ট মাসে টাকা পাননি। আপনাদের টাকা কবে ঢুকবে সেটা হতে পারে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্প, হতে পারে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বিধা বিধবা ভাতার পরে আছে প্রতিবন্ধী ভাতা, এই প্রকল্পগুলো রয়েছে। এই প্রকল্পের টাকা যদি আগস্ট মাসে আপনারা না ঢুকে থাকে তো আপনাদের কি করতে হবে সেটাও কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। সবার প্রথমে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করে নিতে হবে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিড আছে কিনা, আধার লিঙ্ক আছে কিনা। যদি এগুলো আপনার সমস্ত কিছু ঠিকঠাক আছে তো খুব শীঘ্রই আপনি টাকা পেয়ে যাবেন। এবং দেখুন বিগত দুই তিন মাস টাকা পেয়েছেন কিনা। যদি আপনার আগস্ট মাসের এখনও টাকা না ঢুকে থাকে অবশ্যই তো আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে চেক করবেন। তার পাশাপাশি বিগত দুই তিন মাস অর্থাৎ আগস্টের আগে যে জুন জুলাই ছিল সেই জুন জুলাই মাসে আপনি টাকা পেয়েছেন কিনা সেটা দেখবেন। জুন জুলাই মাসেও যদি টাকা না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার বড় সমস্যা হয়েছে, আপনি ব্লক অফিসে গিয়ে একটু উচ্চ আধিকারিকের সাথে কথা বলুন, ঠিক আছে? যদি বিগত মাসে আপনার টাকা পেয়ে থাকেন ঠিকঠাক এবং আপনার ব্যাংকের ডিটেলসও সব কিছু ঠিকঠাক আছে, তারপরেও এখনও আগস্ট মাসে টাকা ঢুকেনি, তো আপনাদের কিন্তু চিন্তার কোনো বিষয় নেই, আপনি কিন্তু অবশ্যই টাকা পেয়ে যাবেন। শুধুমাত্র এই মাসের টাকা ঢুকেনি তো আর কিছুদিন অপেক্ষা করুন, টাকা পেয়ে যাবেন। যাদের শুধুমাত্র এই মাসের টাকা ঢুকেনি কিন্তু বিগত মাসগুলোতে ঠিকঠাক টাকা ঢুকেছে এবং ব্যাংকের অ্যাকাউন্ট সমস্ত কিছু আপনার ঠিক আছে, তো আপনার চিন্তার কিছু বিষয় নেই। আজকে সতেরোই আগস্ট, আরও দু থেকে তিন দিন অপেক্ষা করুন আপনারা, আপনারা কিন্তু এই আগস্ট মাসে সেটা বার্ধক্য ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে সরাসরি এক হাজার টাকা করে এবং বারোশো টাকা করে।
এবং আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় শুনেছেন যে বিধানসভা ভোটের আগে আগে এই সমস্ত প্রকল্পের টাকা বাড়বে এবং এই আগস্ট মাসে কিন্তু অনেকেরই দু হাজার টাকা করে ঢুকেছে। তাহলে কি এই বার্ধক্য ভাতা বলুন, বিধবা ভাতা বলুন বা লক্ষ্মীর ভান্ডারের কি টাকা বেড়ে গিয়েছে? এটা নিয়েও কিন্তু আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। কি বলা হয়েছে, এবার বিধানসভা ভোটের আগেই বেড়ে যাবে টাকা, এরকম একটা আপডেট ছিল। তো এবার বিধানসভা ভোটের আগে আগেই বেড়ে গেল টাকা, আগস্ট মাসে অনেকে পেলেন দু হাজার টাকা। এমনটা মোটেও না, শুধুমাত্র যাদের বিগত কোনো মাসের টাকা বাকি ছিল শুধুমাত্র আপনাদেরই কিন্তু চলতি মাসে দু হাজার টাকা করে দেওয়া হলো। মানে আপনাদের যাদের এবার দু হাজার টাকা ঢুকেছে, আপনারা হয়তো ভেবেছেন যে এবার থেকে টাকা বেড়ে গেলেও খুব এনজয় করবো, পরে মাস থেকেও দু হাজার টাকা করে পাবো, এরকম কিন্তু না। আপনাদের কিন্তু বার্ধক্য ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, কোনো প্রকল্পের টাকা এখনও সরকারের পক্ষ থেকে বাড়ানো হয়নি, ঠিক আছে। আর যখন বাড়ানো হবে তখন কিন্তু আমরা সেই আপডেটটি পেলে আপনাদেরকে সেটা জানিয়ে দেবো। এখনও পর্যন্ত বাড়ানো হয়নি। তারপরেও যাদের আপনাদের ডবল টাকা ঢুকছে, এই কারণে ঢুকছে, আপনাদের আগের কোনো মাসের টাকা বাকি ছিল, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। অন্যদিকে আপনাদের নতুনদের লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতার টাকা দেওয়া নিয়ে এই মুহূর্তে সেরকম কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন যে নতুনদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে ঢুকবে বা লক্ষ্মী ভান্ডারের টাকা কবে ঢুকবে, এটা নিয়ে কিন্তু এখনও সেই মুহূর্তে গুরুত্বপূর্ণ কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। তবে ইতিমধ্যে যাচাই বাছাই চলছে, খুব শীঘ্রই কিন্তু আপনাদের টাকা দেওয়া শুরু হবে। সম্ভবত বিধানসভা ভোটের আগে আগেই কিন্তু আপনাদের টাকা ঢুকবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, ঠিক আছে। তো এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আপডেটটি শেয়ার করবেন অনেক অন্যদের মাঝে, এবং এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করলে কিন্তু আপনার নিত্য নতুন গুরুত্বপূর্ণ যে দরকারি খবরাখবরগুলো রয়েছে প্রত্যেকটা খবরাখবর সবার আগে পেয়ে যাবেন। তো প্রত্যেকেই ভালো থাকবেন, ধন্যবাদ।